Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আমি আশা করব ঈশ্বরের অনেক আশীর্বাদে আপনারা নিশ্চয়ই ভালো আছেন। সকালের সমস্ত কাজ কমপ্লিট করেছি আর প্রত্যেক দিনের মতন এই ঠান্ডায় আমি আমার স্কিন কেয়ারটা শুরু করলাম। তো আজকে না একটু সকালেই ঘুম থেকে উঠেছি, বেশ সকালেই। তো উঠার ফলে এত সকালে দেখছি একটু পরের থেকে আমার কোমরটা বেশ ব্যথা করছিল। যাই হোক, সেটা পরের কথা, আপাতত ভীষণই আস্তে করছিল যেহেতু ব্যথাটা, অতটা পাত্তা না দিয়ে আমি আমার কাজে লেগে পড়লাম। ওই যে বললাম কাজগুলো সব কমপ্লিট করেছি আর তারপর একটুখানি আমার যেটা স্কিন কেয়ার রুটিন থাকে প্রত্যেক দিনের সেটা আস্তে আস্তে কমপ্লিট করলাম। আর তারপর ভাবলাম চলো ঘরে ঘরে একটু ধূপ দিয়ে নিই। ধূপ না দিলে না সকালবেলা, বিকেলবেলা, দুপুরবেলা আমার একটা অস্বস্তি হয়, মনে হয় ধূপটা দিলাম, ওহ খুবই ভালো লাগছে। এদিকে না বাড়িতে হয়েছে আর এক সমস্যা, মানে আমি জানতাম আমার বাড়িতে আমি একমাত্র দাঁতের ব্যথার রুগী যার 4টে দাঁত নেই। হঠাৎ তমাল বেশ কিছুদিন আগে আমাকে বলে উঠল যে পিঙ্কি আমার না দাঁতে ব্যথা হচ্ছে, অনেক রাত তখন। তো আমি বললাম একটা জিরোডল পি খাও, একটা ওষুধ, পেন কিলার, মানে কিছু তো করার ছিল না সেই মুহূর্তে। তো সেটা খাবার সাথে সাথে যেমন ব্যথাটা কমে যায়, কমে গিয়েছিল। তো আমি বললাম তুমি কিন্তু ইমিডিয়েট দাঁতের ডাক্তারটা দেখাও, সব যন্ত্রণা সহ্য করা যায়, দাঁতের ব্যথার যন্ত্রণা কিন্তু একেবারেই সহ্য করা যায় না। কারণ আমি ভুক্তভোগী, আর আমার গল ব্লাডার অপারেশন হয়েছে, আমার আরও একটা অপারেশন হয়েছে, মানে আমি সেই যন্ত্রণাগুলো সহ্য করে নিতে পেরেছিলাম। মানে অপারেশন করার ছিল তাই অপারেশন করতে হয়েছে, কিন্তু সেই যন্ত্রণা, পেটের যন্ত্রণা হোক যাই হোক, সেই দুটো যন্ত্রণা আমি সহ্য করেছি, পেটের যন্ত্রণা। কিন্তু এই যে দাঁতের যন্ত্রণা হলে কোথায় যে যন্ত্রণাটা হয় তার তালকুল খুঁজে পাওয়া যায় না। তো বাবু আমার কথা শুনলেন না, আবার সেই গত পরশু দিন থেকে যন্ত্রণা শুরু হয়েছে। তো গতকাল মানে ডাক্তারের সাথে কথা বলেছে, আজকে ডাক্তারখানায় যাওয়ার কথা ছিল। তো সকালেই আমায় ঘুম থেকে উঠে বললো পিঙ্কি জল গরম করো। তাই চা বসানোর আগে আমি মাইক্রোওভেনে ওর জন্য জল গরম করলাম আর তারপর দেখতেই পেলেন চা বসিয়ে নিলাম। আর মা যে কী বলেছিল এক হাসির কথা, মানে আমার ছোটোবেলার ঠাকুমা দিদিমার কথা বলছিল, সেইগুলো শুনে এখন আমি হেসে মরে যাচ্ছিলাম। পুরোনো দিনের কথা মনে পড়লে বেশ কিন্তু ভালোই লাগে। তো এইদিকে কাজগুলো করা শুরু করলাম। মানে ব্যথা করছে কোমরটা, কিন্তু অধৈর্য হলে যে হবে না, মানে যদি অধৈর্য হয়ে যাই আরও জীবনের কষ্টটা না বেড়েই যায়। এই যেমন ইউটিউবের কথাই ধরুন, সেই কবের থেকে ভিডিও দিচ্ছি, মাঝে মাঝে ভাবি ধুত্তেরি ভাল লাগছে না। তবে একটা জিনিস খুব ভালোভাবে সবাইকে দেখে বুঝতে পারি যে ধৈর্য ধরতে হবে। সফলতা পেতে গেলে অধৈর্য হলে একেবারে চলবে না। সফলতা পাওয়ার লক্ষ্যে প্রথম কাজই হচ্ছে আমাদের ভীষণভাবে ধৈর্য ধরা। অনেককেই দেখছি আমি ইউটিউব থেকে চলে যাচ্ছেন, তাদেরকে বলবো যাবেন না, প্লিজ থেকে যান, একটু ধৈর্য ধরুন, দেখুন না কি হয়। ঘরেই তো বসে থাকেন, মানে যারা ঘরে বসে থাকেন অবশ্যই আমি তাদের কথা বলছি, একটু সময় দিন ইউটিউবে, একটু ধৈর্য ধরুন। ধৈর্য ধরলে আশা করছি সফলতা আমরা পেয়ে যাব। জানি ইউটিউবের সিচুয়েশন বেশ খারাপ, তবুও সফলতার চাবিকাঠি হচ্ছে ধৈর্য আর পারফেক্ট কিছু করে তোলা। যাই হোক, সে জ্ঞান আর আমি কি মানে কাকে দেবো, আমার থেকে সবাই এখানে অনেক সিনিয়র, মানে বয়সের কথা বলছি না, আমি এক্সপিরিয়েন্সের কথা বলছি। তো যাই হোক, এদিকে না কাজগুলো করে নিলাম চা ফা খেয়ে। আর তারপরে বাবুইকে বললাম ব্রেকফাস্টে কী খাবি, ও বললো মামা একটু ডিম টোস্ট করুন আজকে। তো সেই জন্য আমি ডিম টোস্টটা বসিয়ে নিই, মানে নর্মালভাবেই করে নিলাম একটুখানি। আর নামানোর আগে একটুখানি গোলমরিচ আর একটুখানি আমি ওই কী বলবো বিট লবণ দিয়ে নিচ্ছিলাম, আমার বেশ ভালো লাগে, দিলাম। বাবু এবার কিচিরমিচির করতেও পারে। যাই হোক, তো খাবারটা ওকে দিয়ে দিলাম আর আমিও খেয়ে নিয়েছিলাম। আর তারপরে না বেশ অনেকগুলো বাসন পড়েছিল খাওয়া দাওয়ার পর, তো সেই সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর ওই যে বললাম কোমরটা বেশ ব্যথা করছে, আজকে না ভালোই লাগছিল না, তাই একদিকে হঠাৎ দেখছি মানে পায়ের ব্যথাটা অনেকটা কমে আসলেও সেটাও সম্পূর্ণ সারেনি। আর হঠাৎ দেখলাম স্নান করে ওঠার পরেই না কোমরটা ব্যথা হয়ে গেল। তো আমি না ভাবছি আর খুব সকালে ঘুম থেকে উঠবো না এই শীত কটা দিন, একটু বেলায় উঠবো। বেলায় উঠলে যদি ভালো লাগে, কারণ গত 2-3 দিন ধরে একটু বেলায় উঠেছিলাম, একটু বেলায় স্নান করেছিলাম, যার জন্য না কোমরে ব্যথাটা এতটা মানে হয়নি, ব্যথা হয়নি এতটা কেন ততটা কেন হয়নি কোমরে ব্যথা। কিন্তু আজকে যেই সকাল সকাল আবার করেছি, দেখলাম বেশ ব্যথা হয়ে গেছে কোমরটা। তো এদিকে বাসন টাসনগুলো মেজে নিলাম। আর ফ্রিজের মধ্যে না ছিল একটু লাউ, আর ওই যে বললাম বিয়ে বাড়ি যাবো, সেই জন্য আমি চাইছিলাম ফ্রিজটা একেবারে ফাঁকা করে রেখে যেতে। মানে কিছু তো তমাল করে খাবে না, তমাল যাবে বিয়ে বাড়ি, তবে পরে লাস্টের দিনকে যাবে, আর সেই জন্য ফ্রিজটা আমি চাইছিলাম ফাঁকা করে রাখতে। তো এদিকে লাউটা বার করলাম, আর একটু মাছ করব। লাউটা হচ্ছে লাউ বটি করব, জানেন আপনারা, আমি অনেকবারই আমার চ্যানেলে এই রেসিপিটা দেখিয়েছি, একদম সিম্পল। তো যাই হোক, লাউগুলো একদম জিরি জিরি করে কেটে নেওয়ার চেষ্টা করছি। তবে আমি লাউ খুব মানে আমি আনাজ না ভীষণ হুটোপাটি করে কাটি, সেই জন্য খুব সুন্দর আনাজ আমি কাটতে পারি না। মানে আমি যদি অন্য সময় কাটতাম হয়তো আরও সুন্দর করে কাটতাম, যত দিন যাচ্ছে তত বাঁদর হয়ে যাচ্ছি। যাই হোক, তো এদিকে আমি কড়ার মধ্যে একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা তেলের ওপরে দিয়ে লাউটা দিয়ে দিলাম, আর একটু লবণ একটু হলুদ দিয়ে নিলাম, আর খুব ভালো করে নাড়াচাড়া করব। আর যখন একদম কমে আসবে, এই লবণ দেওয়ার ফলে তো কমে যায় না লাউটা, যখন একেবারে কমে আসবে এই একটুখানি চিনি আর একটুখানি ধনে পাতা দিয়ে আমি একদম ঝরঝরে করে তেল ছাড়া ছাড়া হয়ে গেলে আমি সেটাকে নামিয়ে নেব। রান্নাটা এতটাই সুন্দর, শুকনো ভাতে যেমন ভালো লাগে গরম গরম, আর এটা না রুটি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো লাউয়ের তরকারিটা আমি তুলে নিলাম। অ্যাকচুয়ালি না এটাকে লাউয়ের তরকারি বলি না, এই রান্নাটা আমি আমার শ্বশুরবাড়ি এসে শিখেছি, এরা বলে লাউ বটি, বাঙাল তো আসলে ওই জন্য। তো লাউয়ের তরকারিটা তুলে নিলাম। আর এদিকে না ফ্রিজ থেকে মাছটা বার করলাম, 3 টুকরো মাছ আছে। তোমাকে আর বললাম না, মানে বলার কোনো প্রশ্নই ওঠে না যে আর একটা মাছ নিয়ে এসো। আমি তো নিরামিষ বেশ ভালো খেতে পারি, আমার কোনো সমস্যা হয় না। তো মাছটা না একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝাল ঝাল মতন করবো। ইভেন টমেটোও দিইনি, আর আদা রসুন তো অনেক দূরের কথা। এই মাছের ঝালটাও বেশ ভালো লাগে গরম ভাতে খেতে। আসলে আমার মনে হয় গরম ভাতে না যে কোনো জিনিসই বেশ লাগে। আমি যেমন ঘি, লবণ আর গরম গরম ভাত কিন্তু বেশ অনেকটা গাল খেয়ে নিতে পারবো। তো মাছ রান্নাটা হয়ে গেল এবং সেটাও আমি ঢেলে নিলাম। রান্নাবান্না কিন্তু প্রায় প্রায় না, টোটাল কমপ্লিট। ভাতটা ঢেলে নিলাম, এই সরি ভাতটা উপর দিয়ে নিচ্ছিলাম, আর রইল বাকি গ্যাস, কাউন্টার টপ এগুলো সব পরিষ্কার করে ফেলা। ভাতটা উপর দিয়ে নিলাম, আর একদম উপর টুপুর দিয়ে বললাম চলো গ্যাসটা এবার পরিষ্কার করে ফেলি, কাউন্টার টপও সব পরিষ্কার করে ফেলি। তো সাবান একবার এমনি মুছে নিই, আর তারপরে এই সাবানটা জলটা যেটা করা থাকে বাসন মাজি যেটা দিই আমি, মানে এটা তো খানিকটা সাবানের সাথে লিকুইড সাবানের সাথে জল মিশিয়ে দিই আমি, তো ওইটা দিয়েই ভালো করে মুছে টুছে নিচ্ছিলাম। আর আজকে না বাসন মেজে ডাইনিং টেবিলের মধ্যেই উপর দিয়ে দিয়েছিলাম, তো সেই বাসনগুলো তুলে নিয়ে একেবারে যেখানে জিনিস সেখানে একদম গুছিয়ে রেখে দেবো। আর তাহলে পড়ে থাকবে একটুখানি ঘরদোর ঝাড় দেওয়ার পালা। তো সেই সমস্ত কাজ হয়ে গিয়েছিল। আর আজকে না ঘরে মোম জ্বেলেছিলাম। অ্যাকচুয়ালি এগুলো ফ্রেগনেন্স মোম নয়, এমনি মোম যেহেতু রান্নাঘরে বাবুয়ের ঘরে ডাইনিংয়ে জ্বালিয়ে দিয়েছিলাম, সেজন্য ঘরের মধ্যেও দুটো জ্বালিয়ে দিয়েছিলাম, দেখতে ভারী ভালো লাগে তো আসলে সেই জন্য। আর আজকে না সন্ধ্যাবেলা ভেবেছি একটু ছোলে করব। আর ছোলাটা শুধু ছোলা নয়, মানে ছোলার সাথে একটু মটরও দিয়ে দিয়েছি। তো আজকে সন্ধ্যাবেলা এই রান্নাটাই করবো, রুটি দিয়ে যেটা খাওয়া হবে। আর ওই যে বললাম ঘরদোর আমি একেবারে সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এই যে আমার ছেলে পড়তে পড়তে চলে গেছে চুল কাটাতে, আর আমার ছেলের যা চুল সজারুর মতো, সে চুল যে কি কাটিয়ে আসবে ওই জানে। নিজের ঘরদোরটা একদম পরিষ্কার করে রেখে দিয়েছিল। আমিও করলাম কি, সব ঘরদোর যেহেতু পরিষ্কার হয়ে গেছে আর বেশ বেলাই হয়ে গেছে, তো জানালা দরজাগুলো তো সব বন্ধ করতে হবে, আর না হলে তো মশা ঢুকে যাবে ঘরের মধ্যে। আর আমার না সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে টুকুস টুকুস করে এই উইন্ড চাইমটাকে একবার দুবার করে নাড়িয়ে দেওয়া সারাদিনে। তো পর্দাগুলো খুলে দিচ্ছিলাম, আমার বাবুয়ের এটা অনারে করি আমি, পর্দাগুলো খুলে দেবেন দেখতে ভালো লাগবে। আর এদিকে ওই যে বললাম চুল কাটাতে গিয়েছিল, চুল ফুল কাটিয়ে চলেও এসেছিল। তো আর সেরকম কোনো কাজ নেই, কাজ হচ্ছে এবার খাওয়া। ও স্নান টান করে নেবে, আর তমালও এসে যাবে কথা বলতে বলতে। তো সবাই মিলে ভাবলাম একসাথেই আজকে বসে যাব খেতে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.